Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 5 থেকে অধ্যায় 1 পৃষ্ঠা নং-১৪ ভিডিও পার্ট নং-১৭ করব। তাড়াতাড়ি হিসাব করি। 1 নম্বর, পাড়ার গ্রন্থাগারের বই এর আলমারিগুলিতে, এই যে আলমারিগুলি দেখতে পাচ্ছি আমরা, মোট 24টি তাক আছে। তাক কোনগুলোকে বলবো? এই যে এগুলোকে, 1 2 3 4, এগুলো মোট 24টি তাক আছে। প্রতি তাকে, প্রতি কথার অর্থ কি? 1, অর্থাৎ একটি তাকে 128টি বই আছে। এই যে তাকগুলো দেখতে পাচ্ছি, এই যে বক্স করা, এখানে 124টি করে বই আছে প্রত্যেকটি তাকে। এখানে 124, এখানে 124, এই তাকে 124, এই তাকে 124, মানে প্রত্যেকটি তাকে 124টি করে বই আছে। কিন্তু সব তাক তো দেওয়া নেই, এখানে 24টি মোট তাক। বইয়ের আলমারিতে মোট কতটি বই আছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে দুটো পদ্ধতি করবে, একটা হচ্ছে প্রথম পদ্ধতি, একটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। প্রথম পদ্ধতি, তাহলে এখানে তাক সংখ্যা কত? 128। তাহলে 1 2 8, এটিকে আমরা এভাবে করব। এখানে একটা ঘর করে নিই। তাক সংখ্যা হচ্ছে 128। তাহলে এই ক্ষেত্রে আর মোট বই আছে 128টি তাকে, প্রতি তাকে, আচ্ছা বই সংখ্যা হচ্ছে 128, এটা তাক নয়, 128টি বই, আর তাক সংখ্যা হচ্ছে 28। তাহলে যেহেতু সংখ্যাটি 28, তাহলে আমরা কি জানি একক দশক তারপরে শতক, কিন্তু এখানে দুই অঙ্কের সংখ্যা আছে, একক দশক। তাহলে এখানে লিখব 1 2 8 গুণ চিহ্ন দিয়ে দুইয়ের স্থানীয় মান বের করি। তাহলে দুইয়ের স্থানীয় মান কি হবে? তার ডান দিকে যে সংখ্যাটি আছে অর্থাৎ এককের ঘরে শূন্য বসাতে হয়, এটাই আমরা নিয়ম জানি। দেখো একক, এখানে লিখব দশক, ডান দিক থেকে বাঁ দিকে আসতে হয়, একক, দশক, শতক, হাজার। তো এখানে দুটো সংখ্যা আছে, একক আর দশক আছে। এককের যদি কটা বাদ দিয়ে দিই, এখানে কটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কি দাঁড়াচ্ছে সংখ্যাটি, মানে কথাটি দাঁড়াচ্ছে 1। তাহলে 1 হচ্ছে এককে থাকবে। দশকের ক যদি বাদ দিই তাহলে কি থাকছে 10, অর্থাৎ এর নিজস্ব মান 10। এবার 8 কোথায় বসবে? এককের ঘরে। 2 কোথায় বসবে? দশকের ঘরে। তাহলে 2-এর স্থানীয় মান কত হবে? 2 আর তার সাথে 10 গুণ। তাহলে 2 আর 10 গুণ করলে কত হবে? 10 দুগুণে 20। তাহলে কি করে 20 পেলাম দেখো, এই এত কিছু না করে মনে মনে কি করে হিসেব করব। যখন 2 নেব তখন এককের ঘরে শূন্য বসিয়ে দিলেই হবে। কত পেলাম? 20। আর এখানে 4 দিয়ে 1কে গুণ করলে পরে কত হচ্ছে? 4। তাহলে 4-এর স্থানীয় মান 4, কেন কি তার এই দিকটায় কোনো কথা লিখে দেওয়া নেই, তো সেক্ষেত্রে এখানে শূন্য হবে না, শুধু 4ই হবে। তাহলে এই যে 20 পেলাম, এই 20টা এর সাথে গুণ করে নিই। গুণ কি করে করব? মনে মনে হিসেব করব আমরা। শূন্যকে বাদ দিয়ে প্রথমে এই 2 দিয়ে এই সংখ্যাটাকে গুণ করি। তাহলে 2 দিয়ে পিছন দিক থেকে গুণ করতে হবে, প্রথমে একক, দশক, তারপরে শতককে গুণ করব। তাহলে 2 দিয়ে 8কে গুণ করলে 8 দুগুণে 16, 6, হাতে কত থাকলো 1। এখানে কোথাও আমি লিখে রাখছি তাহলে বুঝতে পারবে। 2 আর 2 এর গুণফল কত? 4, আর হাতের 1 মিলে কত হচ্ছে 5। আর একটু দেখে নিই, 8 দুগুণে 16, 6, হাতের 1, 2 দিয়ে 2কে গুণ করলে 2 দুগুণে 4, আর হাতের 1 মিলে 5। 2 দিয়ে 1কে গুণ করলে পরে 2 অক্ষ 2। এবার শূন্যটা লিখে নিই, এবার শূন্যটা আমরা সবার শেষে বসাবো। তাহলে কত হলো? 2560। এবার কিন্তু 4 নিয়ে নিই, শুধু আমরা 2-এর স্থানীয় মান নিয়েছি, এবার কিন্তু 4 নিয়ে করতে হবে। তাহলে এর সাথেই আমরা আর একটি ঘর নেব। সংখ্যাটি কি কত ছিল? 128। এর সাথে গুণ করব কত? বইয়ের সংখ্যা কত ছিল? তাকের সংখ্যা 28। তো আমরা 2-এর স্থানীয় মান বলতে করি, এবার 4-এর স্থানীয় মান শুধু 4, তাহলে একে 4 দিয়ে গুণ করতে হবে। মনে মনে হিসেব করব। 4 আষ্টে 32-এ 2, হাতে থাকলো কত? 3। 4 দুগুণে 8, 8 আর 3 যোগ করলে 8, 9, 10, 11, হাতের 1, এবার থাকলো 1, 4 অক্ষ 4, আর হাতের 1 মিলে যোগ করে কত হচ্ছে 5।
এবার এই দুটো সংখ্যা গুণ করে কত পেয়েছি? 2 5 6 0, আর এটা গুণ করে কত পেলাম? 512। তাহলে একক দশক শতক, তাহলে পিছন দিক থেকে লিখবো এককের ঘরে 2, দশকের ঘরে 1, শতকের ঘরে 5। নিয়মটা মনে রাখবে, এটা হচ্ছে একক দশক শতক হাজার। এবার যোগ করব, তাহলে 2-এর সাথে 0 যোগ করলে পরে 2 হবে, 6-এর সাথে 1 যোগ করলে পরে 7, 5 5 যোগ করলে 10-এর 0, হাতের 1 এখানে চলে আসবে, তাহলে হয়ে যাবে 30 3072, 3072। তাহলে এখানে মোট কতটি বই আছে তাহলে লিখব, সুতরাং আলমারিগুলিতে মোট 3072টি বই আছে। এটা হচ্ছে প্রথম নিয়ম অনুযায়ী। এবার দ্বিতীয় পদ্ধতি, এই দুটো পদ্ধতির মধ্যে যে কোনো পদ্ধতিতে আমরা অঙ্কটি করতে পারি। তাহলে বইয়ের সংখ্যা কত ছিল? 128। তো এই দুটো সংখ্যার মধ্যে সবথেকে বড় সংখ্যা এটা, তাহলে সেটা প্রথমে বসাবো 1 2 8, সেটিকে গুণ করব কত দিয়ে? 28 দিয়ে, 24 দিয়ে, 2 4। ওকে, আমি এটা ইংলিশে 8 ভেবেছি, এটা 4, 24। যদি 28 বলে থাকি তাহলে সেটা 24 মনে করবে। এবার গুণ করতে হবে, কেন গুণ করতে হচ্ছে সেটা আমি বলছি, আগে গুণটা করে নিই। তাহলে এই 4-এর সাথে যেহেতু প্রথমে এটাকে গুণ করতে হয়, তাহলে এখানে নিয়মটি এখানে লিখে দিচ্ছি যে 1 2 8 এর সাথে গুণ করতে হবে কত? 4কে। ফার্স্ট কাজ এটা আমাদের। 4 আষ্টে 32-এর 2, হাতে থাকলো কত? 3, 4 দুগুণে 8 আর হাতের 3, 8 9 10 11, 11-র 1, হাতের 1 থাকছে, 4 অক্ষ 4 আর হাতের 1 মিলে 5। করার পর 4 দিয়ে গুণ করেছি, তাহলে একটু আগেই দেখালাম এটা যদি একক হয় তাহলে এটা দশক, তাহলে 2-এর স্থানীয় মান কত হবে? 20। তাহলে পরবর্তীতে আমরা ব্র্যাকেটে 188 লিখব। এটাকে গুণ করতে হবে, যেহেতু আমরা এটা সংখ্যা নিচ্ছি, 4 নিয়েছি, এবার যেহেতু 2 নেব, তাহলে যখন 2 নেব সংখ্যাটি হচ্ছে 24 ছিল, তাহলে এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক। যেহেতু দশক তাহলে এর স্থানীয় মান কত হবে? পরের এককে 0 বসাবো, তাহলে 20। তাহলে এখানে আমাকে 20 দিয়ে গুণ করতে হবে। তাহলে 20 দিয়ে যদি গুণ করি, এটা যদি 0 ভাবে তাহলে 0 দিয়ে 8কে গুণ করি তাহলে কত হবে? 0ই হবে। এটা যদি 2 হয়, এটা যদি 0 হয় তাহলে তো 20 হচ্ছে। তো এটা 0টা আমরা এখানে বসিয়ে নিই, কেন এটা 0 হলে পরে 0 দিয়ে গুণ করলে 0। বা এখানে দেখো আমরা প্রথমে এই 2 দিয়ে যদি গুণ করি, এটা না দেখে এখানেও যদি দেখি আমরা 2 দিয়ে 8কে গুণ করো, 0টা আমি প্রথমে বসিয়ে দিলাম, কেন 0 সবার শেষে ছিল, তাহলে 0টা আমি প্রথমে বসিয়ে দিই, নতুবা এখানে অনেক সময় এই গুণ চিহ্ন থাকে। বা এভাবে বলতে পারি, দেখো যেহেতু এটা নিচ্ছি না, আমরা 4 দিয়ে গুণ করছি না, 4 দিয়ে অলরেডি গুণ করে নিয়েছি, তাহলে আরেকভাবে বলছি দেখো, তাহলে আমরা কত দিয়ে গুণ করব? 2 দিয়ে। যেহেতু এই সংখ্যা নিচ্ছি না, তাহলে এই সংখ্যার পরিবর্তে এর এককের করে 0 বসিয়ে দাও, এটাও কিন্তু নিয়মের মধ্যেই পড়লো। এবার 8 দিয়ে 2কে গুণ করো, মানে এইভাবে গুণ, তাহলে 8 দুগুণে 16-র কত? 6, হাতে কত থাকছে 1, এই একটাকে ধরে 2 দুগুণে 4 আর হাতের 1 মিলে কত? 5, 2 অক্ষে 2। কেন 0 হলো? তার কারণ আমি এই এককের ঘরটা নিচ্ছি না, আমি দশকের ঘরটা নিচ্ছি 2, তাহলে এই 4-এর বদলে আমি এখানে 0 বসিয়ে দিলাম। এবার যোগ করব, 2 আর 0 যোগ করলে পরে 2 হবে, 6 আর 1-এর যোগফল হচ্ছে 7, এটা 5, এটা 5, 5 5 যোগ করলে 10-এর 0, হাতের 1 এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে এটা হবে 3। তাহলে দেখো উত্তর কিন্তু একই আসছে, প্রথম পদ্ধতি যা 3072, এটাও কিন্তু 3072, শুধু পদ্ধতিটি আলাদা। তাহলে ঠিক একই রকমভাবে উত্তরটি লিখব।
আলমারিগুলিতে মোট 3072 এতটি বই আছে। আমার মতে দ্বিতীয় পদ্ধতিটা বেশি সহজ, খুব কম সময়ের মধ্যে দ্বিতীয় পদ্ধতিটি করতে পারবো আমরা। এবার দেখো বইটা আমি একবার দেখিয়ে দিই। তাহলে 128 আর এখানে 20 লিখে এলো, এখানে 4 লিখেছে। এখানে যেহেতু 20 দিয়ে গুণ করেছি আর এটাকে 4 দিয়ে গুণ করেছিলাম, তাহলে এক্ষেত্রে কেন 20 করলো আর কেন 4 করলো, তার কারণ 24-এর 2-এর স্থানীয় মান হচ্ছে 2 0 আর 4-এর স্থানীয় মান শুধু 4, তাহলে আলাদা হয়ে গেল দুটো। 8 দুগুণে 16 6, হাতের 1, 2 দুগুণে 4 আর কে 5, 2 অক্ষ 2, আর শূন্যটা এখানে তার সাথে লিখে দেবো ডান দিকে। তাহলে কত হলো 2560। এবার এই 128কে 4 দিয়ে গুণ করলে 4 আষ্টে 32 2, হাতে থাকলো 3, 4 দুগুণে 8 আর 3 যোগ করলে 11-র 1, হাতে থাকছে 1, 4 অক্ষ 4 আর হাতের 1 মিলে 5। তারপর এটাকে যোগ করলো 2560 এর সাথে 512, তাহলে যোগ করে 2 এর সাথে 0 যোগ করলে 2, 6 আর 1-এর যোগফল 7, 5 5 10 0, হাতের 1, 2 আর 1 3, 3072টি বই আছে। এটাকে অন্যভাবেও করা যায় দ্বিতীয় পদ্ধতি দেখো। তাহলে মোট বইয়ের সংখ্যা হচ্ছে 128টি, আর সেই তাকে 24টি করে যেহেতু বই আছে তাহলে 24 দিয়ে 128কে গুণ করতে হবে।
তাহলে 128কে প্রথমে 4 দিয়ে গুণ করব, ব্র্যাকেটে লিখে দেওয়া আছে, তাহলে 4 8 32 2, হাতে থাকলো 3, 4 দুগুণে 8 আর হাতে 3 মিলে হচ্ছে 11, তারপরে হাতের 1 থাকলো, 4 একে 4 একে 5। এবার যখন এটা দিয়ে গুণ করবো না এটা দিয়ে গুণ করব, তাহলে এই ঘরে আমরা শূন্য বসিয়ে দেব। 8 দুগুণে 16 6, হাতের 1, 2 দুগুণে 4 আর হাতের 1 মিলে 5, 2 অক্ষ 2, এবার যোগ করলে 2 7, 5 5 10 0, তাহলে 3072। তাহলে এখানেও 3072টি বই আছে দ্বিতীয় পদ্ধতিতে, আর প্রথম পদ্ধতিতে 3072টি বইই আছে। পদ্ধতি আলাদা আলাদা কিন্তু উত্তর একই। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 18-তে আমরা পৃষ্ঠা নং 14-র বাকি আলোচনাটুকু করব।